পুডিং বানাবো, তো এর জন্য একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আর কি, আমার যেটুকু লাগবে আমি মনে করলাম চিনি দিয়েছি, হালকা লো হিটে জাল করে নিয়েছি আর ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ওই বাটিতেই পুডিংটা সেট করব। এখানে আমি চারটা ডিম নিয়েছি, ফ্রিজে ছিল তো অনেকটা আগেই আমি বের করে রেখেছি। আর চারটা ডিমের পরিমাণ মতো আমি নিয়েছি চিনি, সামান্য একটু লবণ দিয়েছি আর দিলাম একটুখানি ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। আগে থেকে জাল দেওয়া এক কেজি দুধ আমি জাল দিয়ে অনেকটাই কমিয়েছিলাম, একটু ঘন করে নিয়েছি আর হালকা হালকা গরম ছিল, তো ওভাবেই এই যে বাটিটা সেট করে দিলাম আর সুন্দর করে ঢেকে দিলাম। আর কড়াইতে আমি এদিকে একটা টিস্যু দিয়ে, বেশি জল হয়ে গেছিলো আজকে, তাই একটু বাটির ভিতরে জল ঢুকে গিয়েছিল, আমি বুঝতে পারিনি, তারপরে জলটা কমিয়ে দিয়েছিলাম। তো অনেকটা সময় বাইরে বের করে রেখেছিলাম, কিছুটা ঠান্ডা হয়েছে, তারপরে আবার ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে একদম ঠান্ডা হয়েছে, তারপরে বের করে নেব এখন। তো গুড্ডু সোনা তো অনেক পছন্দ করে পুডিং, সে অসুস্থ, অনেকটাই জ্বর ছিল, তারপরও একটু পরপর যদি বলি যে বাবা পুডিং খাবে, তো সে দেখলাম পুডিং খেলো। এই যে একটু জল ঢুকে গিয়েছিলো, এর জন্য একটু সমস্যা হয়েছে, কিন্তু অন্যান্য সময় আমি অনেকটাই বানিয়েছি, এরকম হয়নি। তো বুঝতে পারিনি কড়াইতে একটু বেশি জল হয়ে গিয়েছিল। খেতে কিন্তু খারাপ হয়নি, বেশ ভালোই।